আমরা এসেছি ফেনীর দাগনভূঞার দুর্গম একটা জায়গায়। মেইন রোড থেকে প্রায় 1.5-2 ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে।
শুধু মানুষ নয়, মানুষের পাশাপাশি বন্যার্ত অবহেলা পশু পাখিদের জন্যও ত্রাণ দিচ্ছেন জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব শায়খ আহমাদুল্লাহ। এর মাধ্যমে তিনি ও তার আস সুন্নাহ ফাউন্ডেশন পশু পাখির প্রতি ভালোবাসা ও ইসলামের শিক্ষাকে যেন আরেকবার সবার সামনে তুলে ধরলেন। আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টির অন্য সকলের প্রতি যে মানুষের দায়িত্ব আছে সে বার্তা দিলেন সবার মাঝে। ভয়াবহ বন্যায় প্লাবিত নোয়াখালী, ফেনী সহ বিভিন্ন অঞ্চলে শত শত টন ত্রাণ নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন শায়খ আহমাদুল্লাহ। নিজের প্রতিষ্ঠিত আস সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন তিনি। মানুষের মতো এই ইসলামী ব্যক্তিত্বের ত্রাণ কার্যক্রম থেকে বঞ্চিত হয়নি পশু পাখিও। মানুষের পাশাপাশি গৃহপালিত পশুর কথাও চিন্তা করেছেন তিনি। প্রথম ধাপে গোখাদ্য হিসেবে দুর্গত এলাকার জন্য ৬৭.৩৭ টন ভুসি বিতরণ করেছেন তিনি। এগুলো বন্যা দুর্গত ৪টি জেলা ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ও কুমিল্লার বিভিন্ন স্পটে বিতরণ করা হচ্ছে। দেশের উত্তর পূর্ব ও পূর্বাঞ্চলে বন্যার মৎস্য ও প্রাণী সম্পদের ২,০০০ কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। চট্টগ্রাম, সিলেট ও খুলনা বিভাগে আকস্মিক বন্যায় ১২টি জেলার ৮৬টি উপজেলা বন্যা কবলিত হয়েছে। আকস্মিক এই বন্যায় খামারিরা নিতে পারেনি কোনো ধরনের পূর্ব প্রস্তুতি। গোয়ালে খামারে বেঁধে রাখা গরু ছাগল মুহূর্তের মধ্যে ভেসে যায় বন্যার পানিতে। গবাদি পশুর মৃত্যু এবং ভেসে যাওয়া সহ অবকাঠামোর হয়েছে ব্যাপক ক্ষতি। বিনষ্ট হয়েছে গবাদি পশু, হাঁস মুরগির খাদ্য এবং অন্যান্য পশু খাদ্য। ফলে বন্যা পরবর্তী সময়ে পশু পাখিদেরও পড়তে হচ্ছে খাদ্য সংকটে। এই খাদ্য সংকট নিরসনে এগিয়ে এসেছেন শায়খ আহমাদুল্লাহ। পশু পাখির প্রতি ভালোবাসা ইসলামের অন্যতম শিক্ষা। তাদের যত্ন নেওয়া আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যম, অনুগ্রহ প্রাপ্তির সোপান। এই সোপান দিয়েই যেন অনুগ্রহ প্রাপ্তির কাজটি করে যাচ্ছেন আস সুন্নাহ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকরা। এর আগে ত্রাণ সহায়তা কার্যক্রম নিয়ে নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন শায়খ আহমাদুল্লাহ। আস সুন্নাহ ফাউন্ডেশনে স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য হাজার হাজার মানুষ ছুটে গিয়েছেন। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পা হারানো প্রতিবন্ধী, সনাতন ধর্মাবলম্বী, এমনকি শিশুরাও। সবাই স্বতঃস্ফূর্তভাবে তার প্রতিষ্ঠানের মাধ্যমে বন্যার্তদের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। বন্যার্তদের জন্য ৭০০ টন ত্রাণ বিতরণের প্রস্তুতি নিয়েছেন আস সুন্নাহ ফাউন্ডেশন। ফাউন্ডেশনের কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুসারে প্রথম ধাপে ২০,০০০ পরিবারের জন্য শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রথম ধাপের কিছু অংশের কাজ শেষ হয়েছে। এই ধাপে প্রতি প্যাকেটে ২ কেজি খেজুর, ২ কেজি চিরা, ১ কেজি লবণ ও ১ কেজি চিনি দেওয়া হচ্ছে। আরও রয়েছে বনরুটি, পানি। যেহেতু রান্না করার কোনো ব্যবস্থা নেই, তাই এই ব্যবস্থা। আবার দ্বিতীয় ধাপে আরও ৫০,০০০ পরিবারের জন্য শুকনো ও ভারী ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে। এতে থাকছে ১০ কেজি চাল, ২ লিটার সয়াবিন তেল, ২ কেজি ডাল ও ১ কেজি লবণ। যেসব জায়গায় রান্নার ব্যবস্থা রয়েছে সেখানে এসব ত্রাণ ইতোমধ্যে পৌঁছে যাচ্ছে। তৃতীয় ধাপে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ৫০,০০০ পরিবারকে ২৫ কেজি করে চাল দেওয়া হবে। যাদের উপার্জন করার মতো তাৎক্ষণিক অবস্থা থাকবে না তাদের জন্য এই ত্রাণ। বন্যা পরবর্তী পুনর্বাসনের পরিকল্পনা রয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশনের। তারা জানিয়েছেন, কয়েকটা জেলা মিলে অনেকগুলো জায়গায় ঘরবাড়ি ভেসে গেছে।
ঘরহারা ৫,০০০ পরিবারকে টিন ও নগদ অর্থ সহায়তা করবে। আস সুন্নাহ ফাউন্ডেশন সব সময় দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে থাকে, যেন বেশি সময় মানুষ সুফল ভোগ করতে পারে। এই ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ গণমাধ্যম ও নিজের ফেসবুক পেজে জানিয়েছেন, তারা ৩ ধাপে এবার ত্রাণ বিতরণ করবেন। এদিকে আস সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে বন্যার্তদের জন্য ত্রাণের প্যাকেট তৈরি করতে আফতাবনগর কার্যালয়ে স্বেচ্ছাসেবক আহ্বান করেছে প্রতিষ্ঠানটি। রোববার সহ ৩ দিন সকাল ৭টা থেকে সন্ধ্যা পর্যন্ত ত্রাণ সামগ্রী প্রস্তুত করার জন্য কায়িক শ্রমে সক্ষম এই ধরনের মানুষদের আমন্ত্রণ জানিয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন।